হাই, সাজ্জাদ জুয়েল বলছিলাম গ্রাম থেকে, গ্রামে আসছি। এখানে একটা আমাদের অঞ্চলে যেটা ধানের অবশিষ্টাংশ, এই খের বা কুটা, এই কুটাকে সাধারণত গরুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। গরুর খাদ্য যাতে করে এই খাবারগুলো নষ্ট না হয়, অন্তত এক বছর এই সংরক্ষণ প্রক্রিয়ায় এই কুটার কুড় করা হয়। তো সেই কাজে একটু নেমে গেছি। যদিও আমি একেবারে একটু এখানে প্যান্ট ট্যান্ট পরে আসছি, কিন্তু আসলে শ্যুট করার, এই শ্যুটটা নেয়ার জন্য এই অবস্থা। এই ভাইরাই করছিল কাজটা, তো আমি তাদেরকে একটু হেল্প করছি এভাবে। বাঁশের, হ্যাঁ ভাই আমাকে একটু হেল্প করেন প্লিজ। এইটা হলো, এই হচ্ছে খের বাঁধার সিস্টেম। এবং আমি কি করব, এইটাকে আমি এভাবে জাগিয়ে নেব, জাগিয়ে নিয়ে উপরে যিনি আছেন ওনাকে আমি দেব, উনি ওনার মতো কাজটা করবে। এই যে দিলাম, এই যে দিলাম, উনি এটা খুলে নিল, আবারও খের নেওয়া হবে। আর এই যে দেখছেন এই কুটার কুর, এই কুরটা তৈরি হচ্ছে এইভাবে। এইভাবেই কিন্তু এই যে গ্রামগঞ্জের সাধারণ মানুষ, এই যে আমার ভাই, এইভাবে কাজটা করে যায়, ওনারা এইভাবেই গঠন করতেছে। খুব ভালো লাগলো কাজটা, একটু অংশগ্রহণ করলাম। ওকে, ভালো হয় না, ভালো হয় না, মুড ভালো না আজকে।